আচ্ছা, তোমরা এটা দেখে ভাবছো মাটন, তাই না? কিন্তু এটা মাটন না, এটা দেশি চিকেন। দেশি চিকেন মাটনের মতো একটু লালই হয়। চলো এটাকেই সহজভাবে রান্না করা যাক। তো এখানে পেঁয়াজ, আদা, রসুন রেখেছি, ডুমো করে আলু কুচিয়ে রেখেছি। এখানে রেখেছি গোটা রসুন, টমেটো, লঙ্কা বাটা, হলুদ, জিরে বাটা, আদা বাটা আর রসুন বাটা, নুন রেখেছি, এখানে সরিষার তেল, সবটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে দই বা লেবু ইউজ করার দরকার নেই, কারণ দেশি চিকেন খুবই শক্ত হয়। তো তারপর একটু গরম তেলে আলুগুলো ভেজে তার সেই তেলেতেই ফোড়ন দিয়ে নিন তেজপাতা আর গোটা গরম মশলা আর পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিন। তারপরে কিছুক্ষণ পরে টমেটো আর চিকেনগুলোকে দিয়ে বেশ খানিকক্ষণ কষে গরম জল আর আলুগুলোকে দিয়ে যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল তোমাদের দেশি চিকেন। এটা কিন্তু মটনের থেকেও খেতে স্বাদ হয় অনেক। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর এরকম ভিডিও দেখতে হলে আমাদের এডিএস চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এইটুকুই, নমস্কার।